নেপালের বিপক্ষে জয় পেল বাংলাদেশ এ দল। এই জয়ে এবারে টপ এন্ড টি-20 আসরে দ্বিতীয় ম্যাচে প্রথম জয় পেল বাংলাদেশ। এই জয়ে আত্মতৃপ্তির সুযোগ আসলো কতটুকু? 13 ওভারে 126 2 উইকেট থেকে একটা দল 200-তে যেতে পারে না। ব্যর্থতা ব্যাটারদেরই। মিডল অর্ডারে সোহান অঙ্কন বাজেভাবে ফেল করেছে। Don't think এভাবে খেললে তারা এশিয়া কাপে নিজেদের জায়গা নিয়ে কথা বলার সুযোগ দিবে কিভাবে। বোলিং ইনিংসের দিকে আসি, নেপালের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, নেপালকে 150 করতে দেওয়া কতটুকু যৌক্তিক, স্পেশালি যখন 6 উইকেট 90-এর আগেই পড়ে গেছে। এটা একটা টুর্নামেন্ট, তাই বড় ব্যবধানে জেতা অবশ্যই ম্যাটার করবে। মৃত্যুঞ্জয় চৌধুরী প্রসঙ্গে না আসলেই নয়, প্রথম ম্যাচে 4 ওভারে 39 রান দিয়ে উইকেট শূন্য। পরিস্থিতি বিবেচনা ভালো, কিন্তু মৃত্যুঞ্জয় তার শেষ ওভারে একাধিক ফুলটস দিয়েও যে বাউন্ডারি হজম করেন নাই পাকিস্তানের শাহিনসের বিপক্ষে, সেটা মৃত্যুঞ্জয়ের ভাগ্য ভালো ছিল বলেই সম্ভব হয়েছে। কিন্তু এদিন নেপালের সাথে মৃত্যুঞ্জয় 51 দিয়েই বসলেন। নেপালের ব্যাটারদের ইজিলি তাকে পিক করে হিট করেছেন। নেপালের বিপক্ষে সেদিকে আরেকটু ভালো বোলিং এক্সপেক্টেড ছিল। পেসের সাথে ভেরিয়েশন নিয়ে আশা করি মৃত্যুঞ্জয় ভালো কাজ করবেন। মৃত্যুঞ্জয়কে নিয়ে তার বেসমেট থেকে শুরু করে বিসিবি এবং ফ্যানদেরও অনেক আশা। সেই আশার প্রতিদান মৃত্যুঞ্জয় এ যেন এনে দিতে পারে, সেই শুভকামনা থাকলো। কিন্তু এরকম পারফরমেন্স এক্সপেক্টেড না। সেম ফর বাংলাদেশ এ। নেপালের সাথে জিতেছে, তার জন্য শুভকামনা। স্কোর কার্ড বলবে ডমিনেট করে জিতেছে, হয়েছেও তাই, কিন্তু আরও বেটার শো এক্সপেক্টেড ছিল। আশা করি বাংলাদেশ সামনের ম্যাচগুলোতে ভালো করবে এবং বাংলাদেশ জয় এনে দেবে। ওভার বাই ওভার আপডেট পেতে আমাদের পেজে ফলো দিয়ে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ফ্রিতে খেলা উপভোগ করুন। ধন্যবাদ।